নমস্কার, এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকের বিশেষ এই পর্বে 2025 সালের যে সূর্যগ্রহণের একটি বিশেষ প্রভাব আমাদের জীবনে পড়তে পারে সেই সম্পর্কে আপনাদের সামনে দুটো কথা আলোচনা করতে এসেছি। দেখুন, 2025 সালে বছরের প্রথম যে সূর্যগ্রহণ সেটি 29শে মার্চ দুপুর 2টো 21 মিনিট থেকে সন্ধ্যা 6টা 16 মিনিট পর্যন্ত হবে এবং এর মোট সময়কাল যেটা হচ্ছে সেটা 3 ঘন্টা 53 মিনিট। এই যে বিশেষ সময়, এই সময়ের ক্ষেত্রে আপনাদের জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, কোন কোন ক্ষেত্রে ভালো দিকগুলো উন্মোচিত হতে পারে এবং কোন কোন দিকগুলো অবশ্যই আপনাদের অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। সো এই সমস্ত বিষয়গুলো নিয়েই আপনাদের সামনে এসেছি। সর্বপ্রথম যেটা আমি বলবো, চৈত্র মাসে নবরাত্রির যে বিশেষ ঘট স্থাপনের একটা বিষয় থাকে, এটা নিয়ে অনেকে চিন্তিত যে নবরাত্রির পূর্ব দিনে যে ঘট স্থাপন করা হয়, এই ঘরটি কি আদৌ স্থাপন করা যাবে কি যাবে না। দেখুন, সূর্যগ্রহণ যেটা লাগছে সেটা কিন্তু আমাদের এই ভারতে অদৃশ্য, অর্থাৎ ভারতে থেকে দেখা যাবে না। সুতরাং নবরাত্রির ঘট স্থাপনের ক্ষেত্রে কোনো রকম বাধা বিপত্তি বা কোনো রকম সমস্যা আসার কোনো কথা নেই। সুতরাং আপনারা অবশ্যই যারা নবরাত্রির আরাধনা করার চিন্তাভাবনা করছেন তারা নিঃসন্দেহে নবরাত্রির ঘট স্থাপন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, এই যে সূর্যগ্রহণ ভারতে থেকে অদৃশ্য, একথা সত্য, কিন্তু এতৎসত্ত্বেও কোন কোন রাশির জাতক বা জাতিকার সাবধানে থাকা খুব প্রয়োজন। আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে বিশেষ করে পার্টিকুলার দুটি রাশি, অর্থাৎ মেষ এবং বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, এদের কিন্তু এই বছরের অর্থাৎ 2025 সালের যে সূর্যগ্রহণ, যেটি ভারতবর্ষে অদৃশ্য, এই সূর্যগ্রহণের ক্ষেত্রে আগামী এক বছর মেষ এবং বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা এদের কিন্তু আগামী এক মাস অর্থাৎ 29শে মার্চ থেকে আগামী এক মাস তাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ এই এক মাস কিন্তু তাদের রাশিচক্রে নেতিবাচক প্রভাব পড়বে। সুতরাং এক্ষেত্রে তাদেরকে সাবধান অবলম্বন করতে হবে। কোন কোন ক্ষেত্রে? তাদের অর্থ বহু ব্যয়ের ক্ষেত্রে এবং তাদের হেলথ রিলেটেড ইস্যুজের ক্ষেত্রে, এই দুটো ক্ষেত্রে কিন্তু তাদের নেতিবাচক প্রভাব পড়ার পূর্ণ প্রভাব থাকবে। সুতরাং আমি বলবো যে সূর্যগ্রহণ নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কারণ নেই। কারণ হচ্ছে এটি যেহেতু ভারতবর্ষে অদৃশ্য, তথাপি এর যে প্রভাব সেটা মেষ এবং বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে কিছুটা অবশ্যই পড়বে। এবং আরেকটা দিকে অবশ্যই আপনাদের পালনীয়, সেটা যারা কনসিভ করেছেন তাদের ক্ষেত্রে আমি বলবো কনসিভকে ধরে রাখার ক্ষেত্রে এবং পরবর্তীতে সেটিকে স্টেবল করার জন্য আপনাদের এই যে 3 ঘন্টা 53 মিনিট সময় আমি বললাম, যেটা 29শে মার্চ দুপুর 2:21 থেকে সন্ধ্যা 6টা 16 মিনিট পর্যন্ত, এই সময়টুকু আপনাদের অবশ্যই পালন করতে হবে। সুতরাং এই যে ছোট্ট ইনফরমেশান, এই ইনফরমেশানটা আপনাদের দেওয়া ছিল, কারণ আগামী 29শে মার্চ দুপুর 2:21 মিনিটে আপনাদের এই যে বিশেষ সূর্যগ্রহণ, যেটি ভারতবর্ষ অদৃশ্য, এটি কিন্তু প্রকট হতে চলেছে। সুতরাং আপনারা এই বিষয় ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।